বাংলাদেশে চলা অশান্তির আঁচ এবার এসে আছড়ে পড়ল ভারতীয় সীমান্তবর্তী এলাকার তেলিয়াপাড়া গ্রামে। বাংলাদেশি দুষ্কৃতীরা মঙ্গলবার গভীর রাতে এলোপাথারি পাথর ছুড়ল সেখানে বসবাসকারী ভারতীয়দের পরিবারগুলোতে বলে অভিযোগ উঠেছে। এমন ঘটনার পর এদেশের সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী ভারতীয় হিন্দু ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা চরম আতঙ্কের মধ্যে রয়েছে বলেই খবর। এমন ঘটনার খবর পাওয়ার পর বুধবার বিকেলে সেখানে ছুটে যান জেলা পুলিশ সুপার, গঙ্গারামপুরের মহকুমা পুলিশ আধিকারিক, থানার আইসি সহ বিরাট পুলিশ বাহিনী। এলাকার গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য জানিয়েছেন, ঘটনার কথা শুনেছে, বিএসএফ ও পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। যদিও জেলা পুলিশ সুপার ও বিএসএফ এর আধিকারিকরা এ বিষয়ে কিছু বলতে চাননি। গঙ্গারামপুরের প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর সীমান্তবর্তী এলাকার তেলিয়াপাড়া গ্রামটি হরিহরপুর সীমান্তবর্তী এলাকার কাঁটাতারের বেড়ার ওপরে প্রায় দু কিলোমিটার দূরে অবস্থিত। তেলিয়াপাড়া এলাকা থেকে প্রায় পঞ্চাশ মিটারের মধ্যে একটি পুকুরের অবস্থান। তা অতিক্রম করলেই ভারতীয় সেই গ্রামে বাংলাদেশিরা পৌঁছে যেতে পারে দিনাজপুর জেলার সোনারপাড়া, দক্ষিণপাড়া, দাইনুল মালাইদিয়া মোড় এলাকার বসবাসকারী গ্রামগুলি থেকে। বাসুরিয়া গ্রাম পঞ্চায়েত সূত্রে খবর, তেলিয়াপাড়া ভারতীয় বসবাসকারী গ্রামে সাতষট্টিটি হিন্দু ও সংখ্যালঘু সম্প্রদায়ের পরিবারের বসবাস। তার মধ্যে হিন্দু পরিবার রয়েছে সাতাশটি ও সংখ্যালঘু পরিবার রয়েছে চল্লিশটি। এই এলাকার সকল ভারতীয় বসবাসকারী মানুষজন কৃষিকাজের ওপর নির্ভরশীল। এলাকায় রয়েছে একটি মাত্র স্কুল, শিশু শিক্ষা কেন্দ্র। এলাকায় নেই কোনো দোকানপাট, নেই কোনো বাজারও। তেলিয়াপাড়ার মানুষজনদের হরিহরপুর সীমান্তবর্তী এলাকা দিয়ে তাদের যে কোনো প্রয়োজনে গোটাহার মোড় সর্বমঙ্গলা বাজারে আসতে হয়। বিএসএফের নিয়ম পালন করে সীমান্ত এলাকায় বসবাসকারীদের আগমন নিষ্গমনের ব্যবস্থা করে। বিশেষ কোনো প্রয়োজনে গঙ্গারামপুর বা ফুলবাড়িতে তাদের যেতে হয়। তেলিয়াপাড়া এলাকায় বসবাসকারী আনিসউদ্দিন মিয়া, সুভাষ রায়, সঞ্জিত রায়, যোগেশ রায়রা জানিয়েছেন, মঙ্গলবার গভীর রাতে বাংলাদেশ থেকে অসংখ্য ঢিল ছুটতে থাকে। বেশিরভাগ পরিবারে মাটির বাড়ি থাকায় তা ভেঙে পড়ার পাশাপাশি চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়। ভয়ের মধ্যে দিয়ে দিন কাটছে এলাকার বাসিন্দাদের। তেলিয়াপাড়া তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য সিরাজুল ইসলাম জানিয়েছেন, বিষয়টির কথা শোনা মাত্রই স্থানীয় বিএসএফ ও পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। এমন ঘটনার খবর পাওয়ার পরই এদিন বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর সীমান্তবর্তী এলাকার তেলিয়াপাড়া গ্রামে ছুটে যান জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক, গঙ্গারামপুর থানার আইসি সহ বিরাট পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে তেলিয়াপাড়াতে খোঁজ খবর নিতে ছুটে যান হরিহরপুরের সীমান্তবর্তী এলাকার ক্যাম্পের দায়িত্বে থাকা আধিকারিক। এ বিষয়ে গ্রামবাসী আনিসুদ্দিন মিয়া কি বলেছেন শুনব।
আপনার ওই পাড়ায়
আপনারা কোন গ্রামের বাসিন্দা, কি হয়েছিল? কোন গ্রামের বাসিন্দা আপনারা?
তেলিয়াপাড়া।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনা?
এই ঘটনা বের গিয়ে রাত্রি অসুবিধা ইন্টাল পড়তেছে বাড়িতে।
হুম
তে আমরা তো সব চ্যাংড়া ফ্যাংড়া যত আছে গ্রামে সবাই দৌড়াদৌড়ি করে গেলাম, যাই ফের নাই। আবার কিছুক্ষণ পরে ফের আবার একটা আইটে পড়লো।
হুম কারা মারলো এই ইটালটা?
কি কোথায়
কারা মারলো ওইটা রাত্রি তো দেখা যায় না, কুয়াশা, লাইট মারিতেছি, ওই লাইটও দেখা যায় না।
কতজন লোক আপনারা বসবাস করেন ও পাড়াতে?
মানে কি মনে হচ্ছে এটাতে আপনাদের?
কা- কি মনে হচ্ছে এই ঢিলটা কেন মারছে, কারা মারতে পারে?
কেমন করে এখন বলবো না যে কী কী যে ব্যাপার, আমাদের সঙ্গে তো এরকম জড়াজড়িও কারো নাই।
আপনারা কি সব কি ওখানে আহ, সংখ্যালঘু মানুষই আছেন না হিন্দুরা বসবাস করেন ওখানে?
হিন্দুরাও আছে।
কত ঘর মানুষ বসবাস করেন আপনারা ওখানে?
কতগুলো হয়েছে?
কত ঘর?
সাতষট্টি ঘর।
আচ্ছা, সকলে কি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমরা খেতি বাড়ি করি, কৃষিকাজ করি।
হুম। তারপরে কি করলেন আপনি যখন এই ঢিল টেল পড়লো, খুঁজে লোকজন পেলেন না, আপনারা কি কাঁটাতারের উপরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইদিকে থাকি।
এর আগে তো এরকম কখনো হয়নি।
না,
তো এখন তো একটা অস্থির পরিস্থিতি চলছে, আপনারা আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশের অস্থির পরিস্থিতি চলছে, এই নিয়ে কি আশঙ্কা হচ্ছে?
হ্যাঁ, তারপরে এরকম ঢেল, কোনো কি আতঙ্কে রয়েছেন আপনারা? কি মনে হচ্ছে?
এখন আমরা তো ওইরকম ভয়ের জন্য এইভাবে পড়ে আছি এখন।
মানে কেন এই ভয়টা কেন?
অসুবিধা কোনো জোর নেই, ঝগড়া নেই, কিছু নেই এখন।
মানে বাংলাদেশের সঙ্গে?
হ্যাঁ, কোনো নাই আমাদের, ক্ষণকায় এখন ঢেল পড়তেছে।
আপনাদের বাড়ি থেকে বাংলাদেশের গ্রাম কত দূরে?
গ্রাম তো পাশে, একটা পুকুর তফাৎ আছে।
হুম হুম
আর আমাদের চালের পানিও বাংলাদেশে পড়ে এরকম।
হুম এ- এতে আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, এখন তো ওইরকমই ভয় ভয় লাগতেছে।
প্রশাসনকে কি জানিয়েছেন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ, জানা হয়েছিল, এখানকার পোস্ট কমান্ডারকে জানা হয়েছে, পোস্ট কমান্ডারকে জানা হয়েছে।
হ্যাঁ, জানানো হয়েছে। তো আজকে তো বড় সাহেব এসছেন, বিএসএফ এর আধিকারিকরা সবাই এসছে, কতটা নিরাপদ কি মনে হচ্ছে আপনার? সবাই তো এসছেন।
ভালো হচ্ছে না।
এখন ভালোই হচ্ছে এখন। এখন ওরা সব কি করতেছে বড়রা।
উত্তরবঙ্গ সংবাদ, উত্তরবঙ্গ সংবাদ।
ঠিক, আপনার নাম বলেন।
আনিসের দিনই আছে।
তবে এ বিষয়ে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল মৌখিকভাবে জানান, আমরা গ্রামের শান্তি বজিয়ে রাখার জন্য পুলিশ মোতায়েন রেখেছে, বিষয়টি আমাদের নজরে রয়েছে। পুনরায় ভারতীয় সীমান্ত এলাকায় যেন বাংলাদেশি দুষ্কৃতীদের হামলার ঘটনা না ঘটে সেই দিকটিকে লক্ষ্য রাখা জরুরি। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর এলাকার সীমান্ত ঘুরে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.